নমস্কার, আপনারা দেখছেন Apna khabar apnar khabar।
অনেক পিছিয়ে যাচ্ছে। একটা সময় ছিল সারা ভারতবর্ষকে ডমিনেট করত পশ্চিমবাংলা ছাত্ররা। আজকে কিন্তু আস্তে আস্তে আমরা পিছিয়ে যাচ্ছি। এই যে পিছিয়ে যাচ্ছি, এর উপরে গার্জিয়ানদেরও একটু নজর রাখা দরকার। সব থেকে কম পয়সা।
না, ভালো কাজ করতে গেলে তার পাশে তো দাঁড়াতে হয়। শুধু প্রচারের নয়, কাজের মাধ্যমে অনেক ছেলেকে, প্রায় 1000-1100 ছেলেদেরকে উৎসাহিত করছে। তাদের জন্য একটা লাইব্রেরি, মানে প্রায় আমার মনে হচ্ছে 14 ঘন্টা 15 ঘন্টা লাইব্রেরি চালায় বিনা পয়সা। তাদেরকে মানে এডুকেশনাল বা কম্পিটিশনাল শিক্ষা দীক্ষা ওখানে বইগুলো থাকে। তার সঙ্গে সঙ্গে আমি ওকে আজকে নিজের কন্ট্রিবিউট করার জন্য যেটা বলেছি, 11 পরে মানে 12-এর পরে বহু ছেলেরা ড্রপ করে যায়, তাদের সুযোগ সুবিধা নেই, পয়সা নেই। তা তাদেরকে খবর নিয়ে তাদেরকে হেল্প করা, যদি ফাউন্ডেশন করলে তার মানে আমারও কন্ট্রিবিউশন থাকবে। আরেকটা কথা বললাম যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড আসছে কম্পিটিশন জন্য, আইএস হোক বা আইপিএস হোক বা মেডিকেল হোক বা ইঞ্জিনিয়ারিং হোক বা যে কোনো কম্পিটিশান পরীক্ষা, আর তাদের অর্থের অভাব আছে, তারা পড়তে পারছে না, তাদের জন্য জ্যোতি ফাউন্ডেশন একটা ফিক্স করুক। আমরা তিনজনকে, আমার বাবা মা আমার ভাই নামে ওদেরকে সাহায্য, যে সাহায্য লাগবে আমরা করব।
কতটা বলা যাবে?
হ্যাঁ, যত লাগবে যা লাগবে সেটাও আমরা, কেন আমি তো এই মুহূর্তে বলতে পারবো না কি 1 লাখ লাগবে কি 2 লাখ লাগবে, যা লাগবে সেটা আমরা করবো।
কত টাকা? বলছি দাদা,
কি সুবিধা পাওয়া যায় কি সুবিধা না পাওয়া যায় আমরা সবাই জানি। সরকারি সুবিধা যদি পাওয়া যেত তাহলে তো পশ্চিমবাংলা না বেকার থাকতো আর না শিক্ষা দীক্ষার জন্যে আজকে সরকারি স্কুল থেকে বিমুখ হয়ে প্রাইভেটে যেতে হতো। আজকে কলকাতা কোনো খেলার মাঠ, বাঙালির সব থেকে ভালো, প্রত্যেক বাড়ি থেকে একটা ফুটবল প্লেয়ার যদি খুঁজে তাহলে পাওয়া যাবে, কিন্তু কোথাও কোনো জায়গা ওয়ার্ল্ড ওয়াইজ কম্পিটিশনে থাকতে পারে না। সেই জায়গা কলকাতার ক্লাবগুলোতে আমরা কি দেখি? আমরা দেখি সব বিদেশি প্লেয়ারদেরকে পয়সা দিয়ে নিয়ে এসে, বাংলার ছেলেরা কত সুযোগ পাচ্ছে। তো সেই জায়গা যদি আমরা তাদের পাশে দাঁড়াই তাহলে নিশ্চয়ই একটা ভালো সুযোগ করা যাবে।
দাদা, আর একটা কথা, রাজনীতির কথা, মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা দেখলেন Apna khabar apnar khabar।